সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের YouTube channel KJ twenty seven দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি শীতের সকালে কৃষকদের কর্মব্যস্ততা। আর এই শীতের সকালে কৃষকদের কর্মব্যস্ততাময় জীবন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। দেখতেই পাচ্ছেন, শীতের সকালে মনে হচ্ছে ঘন কুয়াশার চাদরে ঢাকা প্রকৃতি যেন এক অপরূপ সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। শীতের সকালে গ্রামের প্রকৃতি আসলেই খুবই অপরূপ সৌন্দর্যে পরিমণ্ডিত থাকে। যে কেউ শীতের সকালে গ্রামের আবহমান রূপ দেখলে নিজেকে প্রফুল্ল মনে হয়। যদিও শীতের সকালে তরতরে হিমশীতল বাতাসের মধ্যেও কৃষকরা তাদের কাজকর্ম অবলীলায় করে যায়। আর এই কৃষকদের এই পরিশ্রম ত্যাগের বিনিময়েই আমাদের খাদ্য চাহিদা উৎপন্ন হয়ে থাকে। দেখতে পাচ্ছেন চারপাশে কি অপরূপ সৌন্দর্য, এবং এই কনকনে শীতের মধ্যেও কাজ করে যাচ্ছে গ্রামের কৃষকরা। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে একটি আকুল আবেদন, যারা এখনও আমাদের YouTube channel KJ twenty seven subscribe করেন নাই, আপনাদের কাছে একটি অনুরোধ রইল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আপনাদের ভালো লাগা ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা এবং আপনাদের ভালো লাগার মধ্যে আমাদের এগিয়ে যাওয়ার সার্থকতা। আমরা সবসময় আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখা দেওয়ার জন্য চেষ্টা করে থাকি। আজ আর কথা বাড়াবো না, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে।